আসসালামু আলাইকুম। দেখেন, এই যে আজকে আমরা লাভাল একটা পার্কে আসছি। দেখেন, এই যে পাখিদেরকে খাবার দিলে পাখিরা কি করে, দেখেন কত সুন্দর। ওয়াও, দেখছেন পাখিরা কত কাছে চলে আসছে, একটুও ভয় পায় না। দেখেন ওই মেয়েটারে দৌড়ায় পাখিগুলি। Wow, wow, come on. Look, look, look.
Ils vont attaquer ici. On doit protéger.
এই, তুমি দুটো মুড়ি দাও।
Non, mais allez, essaie de jeter là-bas.
হ্যাঁ।
Parce qu'ils vont attaquer ici.
দেখছেন একটা বড় পুকুর, ওইটা হচ্ছে একটা রেস্ট হাউস। হ্যাঁ, দেখেন কত সুন্দর। এই যে একটা বালিহাঁস, বালিহাঁস আসতে আছে আমার দিকে। দেখেন রাজু, এটার মুড়ি দাও, এটার মুড়ি দাও।
না, খাবার দেওয়া নিষেধ।
এটার মুড়ি দাও। না না, খাবার দেওয়া যায়, যারা খাবার দিতেছে তো। না না না, এটা কিছু না, তুমি দাও না একটা মোটা আমার কাছে। আয়, তো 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 আয় আয়। ওই যে আম্মু খাবার দিছে, ওই যে দেখো মাছ আইছে। সুবহানাল্লাহ, কত মাছ। আসো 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 আসো, দেখো দাও, দেখো দাও। ওয়াও, দেখছো দেখছো, দেখেন এই যে মাছ, কত বড় বড় মাছ। আমি জানি না ক্যামেরা ধরা পড়ে, এই যে কত বড় বড় রুই মাছ দেখছেন, এই যে হাতের কাছে। হ্যাঁ, আসবো আসবো, দেখে নাই, এই যে আসতেছে। হ্যাঁ, দেখছেন? ওয়াও, এই যে খাইতেছে, এই যে খাইতেছে, এই যে দেখছে, এতক্ষণে দেখছে এরা, দেখছো? ওয়াও, এটি সিটি কর্পোরেশনের মাছ। মাছ নে, এই যে বাংলাদেশি মুড়ি খা, এই যে বাংলাদেশি মুড়ি খাইতেছে, এই যে দেখছো? আউ পাখি তুই খাবি? দেখো কত মাছ চলে আসছে।
Gâteau pour toi.
ওয়াও, দেখছো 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 এরা করে কি? ওই দেখো, হ্যাঁ এরা খাওয়াচ্ছে chips.
Ça.
Tu veux plus les chips?
T'as envie que j'essaie de le toucher?
On jette tout? On a fini?
Ok, on peut jeter tout.
দেখেন
Attends, donne-moi, j'ai pas
চতুর সাইডে গাছগাছালি, সবুজের সমারোহ চতুর সাইডে। ওইখানে একটা রেস্ট হাউস, ওইখানে কিছু বোট আছে। চতুর সাইডে গ্রিন, মাঝখানে একটা পুকুর, 15-20 বিঘা হবে পুকুরটা মাঝখানে। এটার মধ্যে এই যে রুই মাছ ছাড়া আছে, দেখছেন কত বড় বড়, দেখেন রুই মাছ ছাড়া আছে। এই যে এখান দিয়ে রাস্তা আছে, সাইড ওয়াক, এখান দিয়ে মানুষ জিম করে, কেউ দৌড়ায়, কেউ পরিবার নিয়ে হাঁটে। খুব সুন্দর জায়গা, বিকালবেলা ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা এটা। আর ওইখানে কিছু চেয়ার আছে, মানুষ বইসা এই ভিউটা দেখার জন্য। দেখেন কত সুন্দর ভিউ একটা। হ্যাঁ, আপনি এখানে বৈশা পাখিদের খাবার দিবেন, নিজে খাবেন, এখানে মাছের খাবার দিতে পারবেন, মাছ দেখবেন, বাচ্চা নিয়ে আর চলে আসতে পারেন এখানে। দেখেন কত সুন্দর মাছ, কত বড় বড় মাছ। দেখছেন হাঁস একটুও ভয় পায় না, মানুষের কত ফ্রেন্ডলি এরা গ্রহণ করছে, যেমন মাছ এমন হাঁস। দেখছেন আমার থেকে কত দূর, এক ফিটও দূর না, দেখেন এক ফিটও দূর না। মাছ একটুও ভয় পায় না মানুষদেরকে। এদের আত্মবিশ্বাস আছে যে আমরা এদেরকে ধরবো না। ওয়াও, খুব ভালো লাগলো এখানে আইসা। হ্যাঁ দেখো, দেখেন এই হাঁসের আর সহ্য হয় না যে পাখিগুলি খাবার খাচ্ছে, হ্যাঁ পানিতে খাবার পায় না, হেরা সহ্য হয় না, হ্যাঁ চলে আসছে উপরে।
Viens devant.
Ça y est, ça y est, ça y est, ça y est.
Là, c'est trop beau pour vous.
আমার কাছে খুবই ভালো লাগছে। আমি জানি না ক্যামেরা আমি কতটুকু কভার করতে পারতাছি মাছগুলিরে। দেখেন খাবি খাবি, কত সুন্দর ভিউ, কত সুন্দর কানাডা। এই মাছগুলি আমাকে দেখে আরো আমার কাছে চলে আসছে, এরা মনে করছে আমি এদেরকে খাবার দিব। দেখেন, এই যে দেখেন আমার দিকে চলে আসছে কাছে, এই যে চলে আসতেছে, আমার কথা শুনে, আওয়াজ শুনে ঠিকই খাবার চাইতেছে আমার কাছ থেকে। দেখেন কত সুন্দর ভিউ একটা। দেখেন পানির লেভেলে, পানি এই রাস্তা থেকে 1 ফিট, ম্যাক্সিমাম 1 ফিট ডাউনে রাখছে, যাতে মানুষ খুব এনজয় করতে পারে রাস্তাটা। হ্যাঁ, চতুর সাইডে কিন্তু এই রাস্তা করা, চতুর সাইডে রাস্তা করা। এই পুকুরটা দেখেন, এটা একটা অনেক বড় পার্ক। এই পার্কের মাঝখানে এই পুকুরটা করছে এরা। ওই যে দেখেন আরেকটা আরবিয়ান ফ্যামিলি আসছে আমাদের মতো, এই যে হিজাব পরা ছোট বাচ্চা নিয়ে আসছে এরাও। দেখেন কত সুন্দর। আউ
يرشوا فيه بالماء، يديروا له في
তা আমার দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর কানাডার কি কি জিনিস দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতো ভিডিও দেওয়ার জন্য। তাই thank you so much. আজকের জন্য আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।